সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের গন্তব্য মহেরা জমিদার বাড়ি, মির্জাপুর, টাঙ্গাইল। মহেরা জমিদার বাড়ির মতো সুন্দর এবং যত্নে সংরক্ষিত জমিদার বাড়ি বাংলাদেশে খুঁজে পাওয়া কঠিন। টাঙ্গাইল সদর থেকে প্রায় আঠারো কিলোমিটার দূরে আট একর জায়গা জুড়ে মহেরা জমিদার বাড়ি বিস্তৃত। মহেরা জমিদার বাড়ি প্রাচীন সভ্যতা ও ঐতিহ্যের অমূল্য নিদর্শন স্বরূপ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। অবস্থিত ঝুলন্ত বারান্দা এই ভবনকে করেছে আরও দৃষ্টিনন্দন। আনন্দ লজের সামনে হরিণ, বাঘ ও পশু পাখির মূর্তি সহ একটি চমৎকার বাগান আছে। মূল ভবনের পিছনের দিকে পার্শ্বাপুকুর ও রানীপুকুর নামে আরও দুইটি পুকুর রয়েছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।